আর এক ফোনে বাংলা নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে, কারণ ভোটের দিনই ঘূর্ণিঝড় রেমল। শনিবারে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়, এই বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। ওড়িশা এবং বাংলাদেশ উপকূলে দুর্যোগের আশঙ্কা রয়েছে। ভোটের দিনই ঘূর্ণিঝড় রেমল। শনিবার বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। ওড়িশা বাংলাদেশ উপকূলে দুর্যোগের আশঙ্কা রয়েছে। উপকূল জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, তাহলে কি ভোটের দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড় রেমলের আসারও সম্ভাবনা রয়েছে, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, শনিবার ঘূর্ণিঝড় তৈরি হবে, উত্তর বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় তৈরি হবে। তবে নির্বাচনের দিন নয়, শনিবার নয়, রবিবার এটি উপকূলের কাছাকাছি আসার সম্ভাবনা এবং উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা। আর এই সম্ভাবনা যত জোরালো হবে ততই বৃষ্টি এবং ঝড়ের পরিমাণ বাড়বে। এবং যে বার্তা বিশ্বের বিভিন্ন মডেল দিচ্ছে, যদিও এখনো আবহাওয়া দপ্তর, ভারতের মৌসম ভবন এখনো সুনিশ্চিত করে জানায়নি যে এই ঘূর্ণিঝড় কোন দিকে যাবে এবং তার গতিপথ কি হবে এবং কত কিলোমিটার গতিবেগে সেটি আছড়ে পড়বে।
হুম
তবে বিশ্বের বিভিন্ন আবহাওয়া মডেল যা জানাচ্ছে তাতে ওড়িশা থেকে, ওড়িশার বালাসোর থেকে একদম বাংলাদেশের বরিশাল, এই যে রেঞ্জ, এর মধ্যেই এটি আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা। এবং রবিবার সকাল ছটার পর থেকে সন্ধ্যে ছটার মধ্যে কোনো এক সময়, অর্থাৎ রবিবার দিন এটি আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা। আর তার ফলেই উপকূলে জলোচ্ছ্বাস বাড়বে। উপকূলে মৎস্যজীবীদের ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করা হয়েছে, বৃহস্পতিবারের মধ্যে ফিরে আসতে নির্দেশ, অর্থাৎ আজকের মধ্যে ফিরে আসতে নির্দেশ। আগামীকাল থেকে মৎস্যজীবীদের উত্তর বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে। এবং পাশাপাশি শনিবার যেদিন নির্বাচনের দিন, সেদিন প্রবল বৃষ্টি হবে। অন্তত পূর্ব মেদিনীপুর যে কয়েকটি জেলায় নির্বাচন রয়েছে তার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলায় সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর জেলাতেও বৃষ্টির পরিমাণ বেশ ভালোই হবে। এছাড়াও যে জেলাগুলোয় নির্বাচন রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কোথাও ভারী বৃষ্টি, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি এবং অন্যান্য জায়গায় মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় যে হালকা থেকে মাঝারি বৃষ্টি।
হুম
এবং এই বৃষ্টির সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। পূর্ব মেদিনীপুরে অপেক্ষাকৃত বেশি ঝোড়ো হাওয়া থাকবে এবং বাকি দক্ষিণবঙ্গের সব জেলাতেই সেদিন বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া থাকবে। কলকাতাতেও শনিবার এবং রবিবার এই দুদিন কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম
জুনেলা।
বেশ, একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ। আর শনিবার পশ্চিমবঙ্গে আটটি আসনে vote রয়েছে। ভোটের দিনই আশঙ্কা করা হচ্ছে ঘূর্ণিঝড়ের। ওড়িশার বালেশ্বর থেকে ঘূর্ণিঝড় রেমল আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গের সাগর। আর এর জেরে শনিবার দিনকে ভোটের দিন দুর্যোগের আশঙ্কা রয়েছে এবং তাই সতর্ক নির্বাচন কমিশন জেলা শাসকদের দিয়েছে এক গুচ্ছ নির্দেশ।
শনিবার ষষ্ঠ দফার নির্বাচন, রাজ্যের আট আসনে vote.
vote হবে কাঁথি, তমলুক, মেদিনীপুর, ঘাটাল, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুরে। এই ষষ্ঠ দফার ভোটের দিনই দুর্যোগের আশঙ্কা, হতে পারে ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হবে, সেখান থেকে ঘূর্ণিঝড় যার নাম রেমাল। তবে কোথায় ল্যান্ডফল হবে সে সম্পর্কে এখনো কিছু জানায়নি মৌসম ভবন। তবে আশঙ্কা শনি এবং রবিবারের মধ্যে ওড়িশার বালেশ্বর থেকে বাংলাদেশের মধ্যেই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে। সম্ভাবনা বেশি বালেশ্বর থেকে দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের মধ্যে কোথাও আছড়ে পড়ার। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার ভোটের দিন কাঁথি এবং তমলুকে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা মেদিনীপুর, ঘাটাল, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুরে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া।
আজকে একটি লো প্রেসার এরিয়া ফর্ম হয়েছে। এই লো প্রেসারের সাথে অ্যাসোসিয়েটেড যে আপনার সাইক্লোনিক সার্কুলেশনটা, সেটি কিন্তু আপনার ভূপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত এটা দেখা যাচ্ছে আর কি। এই সিস্টেমটি উত্তর পূর্ব দিকে মুভ করবে এবং ইন্টেন্সিফাইড হবে into a depression by twenty fourth morning over the আপনার সেন্ট্রাল বে অফ বেঙ্গলে ছাব্বিশ তারিখ নাগাদ আপনার হওয়ার সম্ভাবনা আছে।
ভোটের দিন দুর্যোগের আশঙ্কা, তাই সতর্ক নির্বাচন কমিশন। এ নিয়ে বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব এবং ছয় জেলা শাসকের সঙ্গে বুধবার বৈঠক করেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব। কমিশনের নির্দেশ, বুথে এমার্জেন্সি লাইট রাখতে হবে, রাখতে হবে ত্রিপল। জেলা শাসকরা বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ রেখে চলবেন। vote কেন্দ্রের চত্বরে জল জমলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এদিন আলাদা করে ছয় জেলা শাসকের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব বিপি গোপালিকা। তিনি নির্দেশ দিয়েছেন।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।